আমাকে এই ইউনিয়নের দায়িত্বে থাকা, ঠিক আছে, তৈবার রহমান, ডাক নাম হচ্ছে তৌরা, ঠিক আছে, রাজু রহমান আর আফাজল হক, এরা দেয় নাই, ঠিক আছে। আমরা 2 দিন আগে বিজিবির ঝান্ডা হাতে তুলে নিছি। আমরা ওখানে প্রায় 300 জন লোককে নিয়ে, ঠিক আছে, ঝান্ডা নিছি। এটা হচ্ছে আমাদের অপরাধ। আমরা বিজিবির ঝান্ডা হাতে তুলে নিছি, এটা অপরাধ। আমরা হিন্দু, আমরা অপরাধ, আমাদের এটা অপরাধ।
আজকে কি হয়েছে গল্প? আজকে কি হয়েছে?
আজকে আমি সকালবেলা রোটেশন লাগাইতে এখন আসছি, ওরা আমাকে জোর করে বাইর করে দিল।
কি বলছে তারা?
তারা বলছে তোর এখানে লাগানো হবে না, তুই বিজিবি করিস।
তাহলে কি মনে হচ্ছে, এখানে টোটো চালকদের নিয়ে রাজনীতি চলছে?
হ্যাঁ, এখানে টোটো চালকদের নিয়ে রাজনীতি চলছে।
পুলিশ কি বলছে?
পুলিশ তো এখন কি বলবে,
কতক্ষণ ধরে আছেন এখানে?
এই তো এখনই
মানে কতজন সমস্যা আছে আপনার মতো?
প্রায় 20-30 জন।
আচ্ছা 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 আচ্ছা, পুরো নিচ্ছি। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমাদের সেই পথে দেখানোর চেষ্টা করছি। ইউনিয়নে টোটো লাগাতে না দিতেই কিন্তু তারা এই মুহূর্তে রাস্তায় শুয়ে পড়েছেন। যে সমস্ত টোটো চালকদের বাধা দিয়েছেন তারা কিন্তু এই রাস্তার উপরে শুয়ে রয়েছেন।